আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আমি গোলাপের ড্রেসটা দেখাবো পুরোপুরি। অনেক আপুই কমেন্ট করেছে এই ড্রেসটা দেখার জন্য, এজন্য গোলাপের ড্রেসটা আমি আজকে ভাবলাম যে দেখাই সবাইকে, এজন্য ভিডিওটা করা। তো প্রথমে দেখিয়ে দিচ্ছি আমি গলার কাজটা কীরকম হয়েছে। গলার কাজটা পুরোটা আমি গোলাপ দিয়েছি, আর হচ্ছে এখানে গোলাপের সাথে ফ্রেঞ্চ নোট দিয়ে দিয়েছি ডিজাইনটা, আর এখানে দিয়ে দিয়েছি রোজ পাতা, আর পাতার মাঝখানে এভাবে লাল সুতা দিয়ে দিয়ে দিয়েছি। তো পুরো কাজটা এরকম হয়েছে গলার। তো এখন আমি এখানে আপনাদের দেখিয়ে দিচ্ছি গলার পুরো বডির কাজটা কীরকম হয়েছে। এটা হচ্ছে নিচের সাইডের যে কাজটা আছে সেই নিচের সাইডের কাজটা জামার। তো নিচের অংশে এভাবে করে আমি ছিটা ছিটা গোলাপগুলো দিয়ে দিয়েছি, আর পাতা দিয়ে দিয়েছি দুটা করে, আর এরকম করে লম্বা করে সেলাই দিয়ে দিয়েছি ডালের মতো। তো পুরো কাজটা এরকম হয়েছে ড্রেসটার। নিচের অংশের যে কাজগুলো বডিতে, সে বডির কাজগুলো এরকম দিয়েছি আমি, আর উপরের অংশে আমি দিয়ে দিয়েছি হচ্ছে গলায় এভাবে করে আমি ডিজাইনটা করে নিয়েছি। গলার ডিজাইনটা এরকম হয়েছে আর খুবই সুন্দর লাগছে। তো অনেক আপু আমাকে রিকোয়েস্ট করেছে এই ড্রেসটা পুরো পুরি যখন কমপ্লিট হবে সেই ড্রেসটার ভিডিওটা দেখার জন্য, তো এই জন্য ভিডিওটা আমার করা। তো এই জন্য এখানে আমি পুরো ড্রেসটা খুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে এটা ফাইনাল লুকটা। তো এটা দেখতে পুরোপুরি এরকম হয়েছে। এটা হচ্ছে বডির অংশের যে কাজটা, সেই বডির অংশের কাজটা এটা এরকম হয়েছে দেখতে। যেহেতু এই পুরো কাজটা গোলাপ দিয়ে করা, এই জন্য কাজটা খুবই সুন্দর লাগছে। আর হচ্ছে এই বডির অংশের কাজগুলো পুরো গোলাপের ছিটা ছিটা কাজ দিয়ে করা হয়েছে, এই জন্য দেখতে আরও বেশি সুন্দর লাগছে। আর কাপড়টা এখানে আমি নিয়েছি নেভি ব্লু। নেভি ব্লুর উপরে এখানে আমি কাজগুলো করেছি লাল, কমলা আর বাসন্তী, আর পাতাগুলো দিয়েছি জলপাই কালার, যার কারণে পুরো কাজটা আরও বেশি ফুটে উঠেছে এই কালার সুতা দিয়ে করার জন্য। আরও কালারিং লাগছে আর সুন্দর লাগছে। তো বডিতে আমি পুরো কাজটা এভাবে করে দিয়েছি, গোলাপের তিনটা গোলাপ, তিনটা করে গোলাপ আর পাতা দিয়ে এভাবে করে নিয়েছি, তাহলে আরও বেশি সুন্দর লাগছে, গর্জিয়াস দেখাচ্ছে কাজগুলো। আর গোলাপের ডিজাইনটা অনেক চাহিদা, ডিজাইনটা অনেক পছন্দ করে সবাই, কাস্টমার অনেক বেশি পছন্দ করে ডিজাইনটা, অনেক সুন্দর লাগে, আমার কাছে অনেক ভালো লাগে ডিজাইনটা। যেহেতু গোলাপ, এটা হচ্ছে মোচড় গোলাপ, যে গোলাপটা আছে সেই গোলাপটা, এই গোলাপটা সবাই অনেক বেশি পছন্দ করে, গোলাপটা খুব সুন্দর লাগে দেখতে। তো পুরো বডিটা আমি দেখিয়ে দিচ্ছি পুরো ড্রেসটা কীরকম হয়েছে। দেখুন পুরো ড্রেস ড্রেসটা দেখতে এরকম হয়েছে। তো বানালে আরও বেশি সুন্দর লাগবে। বডির কাজটা এরকম হয়েছে আর গলার অংশটা এরকম করে ডিজাইন করা হয়েছে। তো দেখুন পুরো কাজটা কত বেশি সুন্দর লাগছে এটা দেখতে।
আর এভাবে করে আমি কাজটা করে নিয়েছি। আর এই ড্রেসটার পুরোটাই গোলাপ দেওয়া হয়েছে, উপরের গলা থেকে শুরু করে একদম নিচের অবধি পর্যন্ত বডিতেও ছিটা ছিটা গোলাপ দেওয়া হয়েছে, আর সাথে ডালও দেওয়া হয়েছে, পাতা, মানে সব মিলে খুবই সুন্দর লাগছে। আর গলার অংশের কাজটা পুরোপুরি এরকম হয়েছে, দেখুন গলাটা আমি এভাবে করে নিয়েছি।